এখনকার দিনে দাদা মেয়ে পাওয়া খুব মুশকিল, বুঝতে পারছেন? যেখানেই যাচ্ছি সেইখানেই বলছে দিদি গো একটা মেয়ে দেখে দেন। তাহলে কি হবে? বলে বাড়িতে চারটে ছেলে আছে বিয়ে দেবো। আরে চারটে সঙ্গেই দেবেন নাকি? বলে না না একটা দেবো, চারটে ভাই চারটে ছেলে। তাহলে বেশ, কি হলো? তার সঙ্গে সঙ্গে আমি মনে মনে ভাবছি তাহলে কি হবে। আমি বললাম এখনকার দিনে আর আই বড় মেয়ে পাবেন না, কারণ বাছুর ফিরিয়ে নিতে হবে, বুঝতে পারছেন? সত্যি বলছি, আমাদের গ্রামে একটা ঠাকুরমশাই বিয়ে করলে 8 বছরের ছেলে ফিরিয়ে নিল।
বেশ বেশ,
তা আমার একটু বন্ধুত্ব মতো ভাব, আমার ঠাকুর ভালোই তো হইলো। বলে ঠিকই বলেছি রে কবিয়াল, কি বলবো। আরে কেন? আমরা এই দেখ আগেকার দিনে বিয়ে করলে শালি ফিরি হইতো, আর এখনকার দিনে শালি তো ফিরি পাবি না, এই বাছুর ফিরি নিয়ে, বুঝতে পারছেন? এই বাছুর ফিরি নিয়ে চলে যা। তা যেমন ওই ফিরি লাগিয়ে চলে যাবে না, মানুষকে ঠকিয়ে যাবে না। একটা কথা তোমার কাছে আমি বললাম, এই ফিরির মতো যেন চলে যেও না। তাহলে ভক্তের অনন্ত কোটি গুণ যেমন ভগবানের আছে, তেমনি ভক্তের 64টা গুণ আছে এই জগতের মধ্যেখানে। ভক্তের মায়া নাই, ভক্তের মায়াটাকে তুমি সৃষ্টি করেছো, এটা ভগবানের মায়া না, তিনটে মায়া। তাই সেই জন্য এটা আমি সৃষ্টি নয়, এটা তোমারই সৃষ্টি। তুমিই তো জীবকে মায়া দিয়েছো, নিজে নিয়েছো যোগ মায়া, আর শিবকে দিলেন মহা মায়া। ব্যাস, এই কথা তোমার কাছে আমি দিলাম, আর বেশি কথা বলবো না। এবার তুমি এসো, তুমি বলো, এসো জগৎ জনবন্দিনী মানব।
এসো জগৎ জন, এসো জগৎ জনবন্দিনী মানব নন্দিনী, এসো জগৎ জনবন্দিনী মানব নন্দিনী, এসো জগৎ জন।
এই মায়াটা কিন্তু ভগবানই সৃষ্টি করেছে। তাহলে ভগবানকে কখনো ভক্ত এসে ভুলতে পারে না। একটা গান শোনেননি? ও পারে ভগবান দাঁড়িয়ে আছে আর এ পারে ভক্ত দাঁড়িয়ে আছে। কি বলছে জানেন? দেখলাম মায়া নদীর চরে সর্পের মাথায় ব্যাঙের নৃত্য, ময়ূর কেমনে নাচে রে, কি তামাশা দেখলাম গিয়া রে আমি।
কি তামাশা দেখিলাম গিয়া রে মায়া নদীর চরে, সর্পের মাথায় ব্যাঙের নৃত্য, ময়ূর কেন নাচে রে, কি তামাশা দেখিলাম গিয়া রে।
আহা! কেউ বলছে মায়া নদী, কেউ বলছে মরা নদী, নাকি বলছেন? হ্যাঁ, এই মরা নদী কোথায়? কাম কুমির আছে নোনা গঙ্গের জলে, জীবন্ত মানুষ খাবে তারা গিলে, সন্ধান না জেনে জলেতে নামিলে অবশ্যই মরণ হবে, নাকি বলছেন? তাহলে কাম কুমির সেটা বসবাস করছে, এই মায়া নদীটা কোনখানে জানতে হবে নাকি? এই মায়া যতদিন না ত্যাগ করেছো ততদিন কিছু হবে না। এই দেহটা আমাদের একটা নদী নাকি বাবা বলছে না? 7 সমুদ্র 13 নদী নাকি? সপ্তদ্বার পরিহরি বৈঠল শ্রীহরি না? তাহলে এই দ্বার ভেদ করে সেই শহর সারে যেতে হবে,
যেতে হবে
আমার শহর সারে যেতে
সহসারে যেতে হবে,
কৃষ্ণ প্রেমানন্দে একবার হরি হরি বলুন।
সহসারে যেতে হবে।
তাই কি বলছে জানেন? চোরে গেল চুরি করতে, মালিক পড়ল ধরা, হাইকোর্টেতে খালাস পেল হাকিম তিনজন মহারা রে।
পিতা মাতা দেখলাম গিয়া রে, আমি পিতা মাতা দেখলাম গিয়া রে।
চোর গেল চুরি করতে, মালিক পড়ল ধরা, হাইকোর্টেতে খালাস পেল হাকিম তিনজন মরা। কে মরে গিয়েছে? বিবেক বুদ্ধি আর এই মন আর আছে? মানুষের বিবেক বুদ্ধি মন সব মরে গিয়েছে নাকি বলছেন? যা ধন আছে তার মন নাই। আছে বাবা? হ্যাঁ, আর বিবেক আছে নাকি? এই বিবেকও নাই, বুদ্ধিও নাই, মনও নাই। সেই জন্য বলছে এই হাকিম তিনজন খালাস পেলেও মনে করুন হাইকোর্টেতেই চোর গেল চুরি করতে। চোর কারা? কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাশ্চর্য, নাকি বলছেন? আর বাবা কোথা গিয়েছে না মাতৃগর্ভের মধ্যেখানে বিন্দু রূপে পুত্রকে জন্ম দিতে গিয়ে সেই সিন্ধু জন্মাতে একবারে মনে করো ব্রহ্মসত্তার কাছে তিনি ধরা পড়ে গেলেন নাকি? এটা হচ্ছে তত্ত্বের কথা। এই গেল তোমার কথা, এবার আমার কাছে গাই, তুমি কেন ভগবানকে ভুলেছ বলো তো আমায়? আমি ভুলি নাই, ভুলি নাই, বিচার করো কেন? আমি কেন ভুলবো ভগবান বুঝে দেখো মনে। যদি তোমাকে সত্যি ভুলতো তাহলে ত্রেতা যুগের মধ্যেখানে নাম যার হীরাচণ্ডলের মেয়ে, নাম যার সবুরি, নাকি বলছেন? তিনি কি করলেন? কবে প্রভু অযোধ্যা থেকে এই পঞ্চবটির বনে কুঠুরিতে নির্ণয় করবেন কবে আসবে। শবরী মাতা তার ছোটবেলায় মা মারা গেল, বড়বেলায় আগুনে পুড়ে একটা গাভী মাতা ছিল সেটা মারা গেল, তার পিতা মরে গেল। মরার পর মুনিবরদের ইচ্ছিষ্ট ফল মূল খেয়ে তিনি কিন্তু সেই বনের মধ্যে সংগ্রহ করে বড় হলেন। যে ফলটা মিষ্টি হতো সেইটা প্রভু রামচন্দ্রের জন্যে তুলে রেখে দিত, আর যেটা টক হতো সেটা কিন্তু বাদ দিয়ে দিত। একদিন ওই অযোধ্যা থেকে যেদিন প্রভু রামচন্দ্র এসেছিলেন, সঙ্গে সঙ্গে ফুলের বিছানা, ফুলের বালিশ, না ফুলের রাস্তা, যাতে পায়ে একটুখানি আঁচড়ও না লাগে সেইখানে নিয়ে গিয়েছে। সঙ্গে সঙ্গে হীরাচন্দ্রের মেয়ে শবরী তিনি ভগবানকে ডেকে বলেছিলেন, পঞ্চবটির পাতায় পাতায়। এই দিকটা অন্ধকার হয়ে গেল, কোনো আলোটা বন্ধ করে দিলেন? আপনারা আমার মুখ দেখতে পেলে কি হবে? আমি তো আপনাদের মুখ দেখতে পেয়েছি না। হ্যাঁ, লক্ষ্মীর মুখ সবাই দেখবে না, পেঁচাগুলোকে কে দেখবে? সেটা দেখতে হবে না। তাই বলছে পঞ্চবটির পাতায় পাতায় তোমার নামটি লেখা, আবার কবে আসবে ঠাকুর, কবে তোমার দেখা,
ঠাকুর কবে পাবো তোমার দেখা? পঞ্চবটী পাতায় পাতায় তোমার নামটি লেখা। আবার কবে আসবে ঠাকুর, কবে পাবো তোমার দেখা? ঠাকুর
কবে পাবো তোমার দেখা। সঙ্গে সঙ্গে সেদিন ভগবান রামচন্দ্র এসে হাজির হয়েছিলেন। ওই শবরী মাতা নিজে খেয়ে ফলটা যখন প্রভু রামের বদনে দিতে গেল, সেই ফল খেয়ে লক্ষ্মণকে দিয়েছিল, দেয় না বাবা? লক্ষ্মণ বলল, তুমি জাত পাত কিছু মানো না, ছোট জাত, যার তার হাতে তুমি ফল সংগ্রহ করছো, ফলটাকে ছুঁড়ে ফেলে দিল। তখন রামচন্দ্র মনে মনে ভাবলেন এর মধ্যে অহংকার এসেছে। বললো, যা, আজ যে ফল তুই ফেলে দিলি, এই ফল একদিন তোর ঔষধের কারণ হয়েই আসবে। তাই এই ফলটাই ওই গন্ধমাদন পর্বত থেকে বিশল্যকরণী হয়ে এসেছিল। চারটে ঔষধ বার করেছে, অস্থি সঞ্চারিণী, মৃত সঞ্জীবিনী, সুবল্লকরণী আর বিশল্যকরণী, নাকি বাবা? তাই সেই বিশল্যকরণী হয়েই সঙ্গে সঙ্গে ওই ফল এসেছিল, আসে নাই? তাহলে চিন্তা করে দেখুন, তাহলে আমি সত্যিকারে যদি আজকে এই ভগবানকে ভুলে যাই, তাহলে আমি কখনোই ভুলি নাই। তাহলে এই গেল তোমার কথা, তুমি মায়া সৃষ্টি করলে, এটাই আমার হাত নাই জানাই কথা বলি। এবার ভগবানের অভাব, ভক্তের অভাব বিচার করুন কেনে? আমার ভগবানে বলে কথাই অতীব যতনে, ভয়ে ভব জ্বালা নাশ করে আর দুঃখ হরে, গকারে গঙ্গা জলে দেহ পবিত্র করে, ভয়ে বকারে বাঞ্ছিত ধন করে অর্পণ, দন্তনয়ে নব নব ন করে হয় উদ্দীপন। সেই তো আমার ভগবানে বিশ্ব দুনিয়ায়। কিন্তু ভগবান কি সব জ্বালা মেটাতে পারছে বলুন তো আমার? ভগবান সব জ্বালা তো মেটাইতে পারছে না, সব ভক্তকে সমান দেখে নাই, কাউকে ছাঁচ তলায়, কাউকে তিন তলায়, কাউকে বেল তলায়, কাউকে গাছ তলায়, নাকি? হ্যাঁ, ভগবান সমান চোখে দেখে নাই বাবা,
সমান চোখে দেখে নাই বাবা,
ওরে সমান চোখে দেখে নাই বাবা।
সমান চোখে দেখে নাই বাবা,
আমি তোমার কাছে কথা জানাই সেবা।
সমান চোখে দেখে নাই বাবা।
তাহলে আমার ভ কয়ে তয়ে, নাকি বলছেন? ভ কয়ে তয়ে, ভয়ে ভক্তি ভরে, ভকারে ভক্তি ভরে, যেন ভক্তির দেশে নিষ্ঠা হয়ে ভগবানকে আটকে রেখে দিতে পারে তার হৃদয়ের মধ্যেখানে, নাকি বাবা? ভয়ে ভক্তি করে তয়ে তত্ত্ববাদী দন্তন নৃত্য করে যেজন, সেই তো ভক্ত মন। কারণ ভক্ত ছাড়া ভগবান নয়। ভগবানের জন্য কিন্তু মনে করুন ভক্ত নয়, ভক্তের জন্যেই ভগবান। চার যুগে এসেছে, এই ভক্তের জন্য ভগবান এসেছে, ভগবানের জন্য কিন্তু, কারণ ভক্ত কখনোই নয়, এই ভক্তের জন্যই ভগবান এই ধরার বুকে আবির্ভূত হয়েছে। ভজ ধাতু মনোপ্রত্যয় করে ভক্ত, কেন বলুন দেখিনি, ধী ধাতু মনোপ্রত্যয় করে যেমন ধরে রাখার নামই সেইটা হচ্ছে ধর্ম, তেমনি এই ভজ ক্রিয়া ধাতুকে লক্ষ্য করে তিনি ভক্ত হতে পারেন, সেই ভক্তির দেশে বসবাস করায়। তাহলে এই গেল তোমার কথা। শোনো দিয়া মন, আমারও ভয় বাবা তোমারও ভয় এখন, আমি কি বলিব ভাবের কথা শোনো সমুদয়। আমি মায়া দেখো সৃষ্টি বাবা কভু করি নাই, এই মায়াটা তুমি করলে সৃষ্টি ভগবান, আমি তোমাকে ভুলে যাই নাই, শোনো তাহার প্রমাণ। এই কথা তোমার কাছে আমি দিলাম হাই, আমি সত্যিকারে কথা বলো তোমার জানা। বলি এই গেল মোর তোমার কথা,
আহা না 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 না
ওরে এই গেল মোর তোমার কথা,
আহা না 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 না
আমি কি বলিব বলো,
হরি হো না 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 না
ওরে তাই তো আমার ভগবান এসে
আহা না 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 না
আমার দাঁড়িয়ে পড়িল।
হরি হো না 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 না
এই প্রশ্ন আমার কাছে দিয়ে গেলে তুমি, তোমার কাছে বলি কথা গো শোনো গুণমণি, যদি সত্যিকারে তোমায় আমি ভুলে যেতাম হাই, তা তুমি যা চাইছ ভক্তর কাছে তাই নিলে দয়াময়। কোন দিন? নাম যার কর্ণ, যে কর্ণের বাড়িতে একদিন একাদশী দ্বাদশী ত্রয়োদশী, এই ত্রয়োদশী তিথিতে তুমি ব্রাহ্মণের রূপ ধারণ করে গিয়েছিলে। কর্ণের দ্বারে গিয়ে দাঁড়িয়েছিল। গোবিন্দ বলল, আমি আজকে তোমার দরজাতে এসেছি, আমি তোমার দরজায় সেবা নেব। সঙ্গে সঙ্গে কি করলো? বললো বেশ ঠিক আছে, আমি সেবা দিতে পারি। কি সেবা? বলো অন্ন সেবা। বলো অবশ্যই, তবে তোমার গৃহে আমি অন্ন সেবা নেব, কিন্তু আমার মনের স্বাদ কি জানো? বলো কি স্বাদ? আমি কচি কচি নরম নরম মাংস খাবো। তার সঙ্গে সঙ্গে বলছে ঠিক আছে। কর্ণ বলছে আমার ঘরে পদ্মাবতী রয়েছে গো জানি, পদ্মার কাছে যেতে হবে, জানেন মহাজ্ঞানী। এবার আমি পদ্মাকে ধরে গিয়ে কয়, ও গো আমার পদ্মাবতী শোনো সমুদয়, এই দেখো এসেছে আমার বাড়িতে ব্রাহ্মণে জানি, আজ সেবা নেবে শোনো পদ্মা তুমি গো রানী। এই কথা যখন আমার পদ্মা যে শুনিল, এমন সময় পদ্মাবতী বলিবারে ছিল, এ তো আমার গৃহের মঙ্গল তো হবে, অবশ্যই অতিথি আজ সেবা নেবে, কি সেবা করতে পারি বিচার করা চাই। বলে কচি কচি নরম নরম মাংস খাবো, মিথ্যা কভু নয়। তখন কর্ণ বলছে খাসির মাংস না পাঁঠার মাংস?
আহা না না না।
ওরে খাসির মাংস না পাঁঠার মাংস,
আরে ও দিরানা দারি রানা দারি রে দিরানা,
ওরে কোন মাংস জানি
আরে ও দিরানা দারি রানা দারি রে দিরানা,
আজ ব্রাহ্মণ সেবা করাইবে,
হাজরে না দিরে না দিরানা না,
ওরে বলো একটু শুনি।
আরে ও দিরানা দারি রানা দারি রে দিরানা,
তখন সঙ্গে সঙ্গে ভগবান ব্রাহ্মণের রূপ ধারণ করে বলেছিলেন, বৃষকেতু রাশিতে যে ছেলের জন্ম হয়ে গেল সেই বৃষকেতুর মাংসই আমি খাবো ওরে ভালো। তখন আমার কর্ণ জেগায়, এই ছেলে তোই আমার বাবা একা কভু নয়, বাবার দুই মায়ের দুই চার নাকি গো, আর ভগবানের 10। ষড়ৈশ্বর্য বীর্য যশ শ্রী জ্ঞান বৈরাগ্য যার মধ্যে বিরাজিতমান তিনিই তো ভগবান। তাহলে বাবার দুই মায়ের দুই সন্তান কংসের কারাগারে, কংসের কারাগারে, কংসের কারাগারে, কংসের কারাগারে জন্ম হয়। এই দুইয়ের মাঝে জন্ম নয় গো,
এর মাঝে জনম লয় গো,
মায়েরাই উলুধ্বনি দেবে আজ আসনে।
এর মাঝে জনম লয় গো,
দু অংশের মধ্যেখানে তাই বলছে কংসের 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 দুই অংশের মধ্যেখানে সন্তান জন্ম। বলে আমার একমাত্র বৃষকেতু, আমি তাকে যদি কেটে দিই, তার মাংস রন্ধন করে দিই, তাহলে আমি এটা কখনো পারবো না। বৃষকেতু ছুটতে ছুটতে এসে বলছে, মা এই চর্ম দেহ, এই দেহের কোনো অস্তিত্ব নাই, কারণ তুমি যদি নয়নের বাড়ি ফেলাও অর্থাৎ জল ফেলাও, তাহলে আমার এই মাংসটা দেহটা আমার গোবিন্দ সেবায় লাগবে না,
গোবিন্দ সেবায় লাগবে না গো,
আমার গোবিন্দ সেবায় লাগবে না গো।
গোবিন্দ সেবায় লাগবে না গো,
তুমি কখনো নয়নের জল ফেলো না গো।
গোবিন্দ সেবায় লাগবে না গো।
ওরে এই বলিয়া কি করিল জানেন মহাজ্ঞানী, একদিকে তে কর্ণ ধরে শুনুন তার কাহিনী, একদিকে তে পদ্মাই আমার ধরে বাবা ছিল, ওই সন্তান দিন আমার কর্তন করে দিল, ঝোলে ঝালে অম্বলে টক করে দেয়, ওই সন্তান রন্ধন করলো জানেন মহাশয়। ব্রাহ্মণকে যখন আমার সেবা দিয়েছিল সেদিন আমার কি করিল জানেন শুধু দল আপনারা জ্ঞানী জনে জানেন মহাশয়। বলছে কর্ণকে তখন দেখো রন্ধন ব্যঞ্জন বাড়তে বলায়, বললো তোমার সন্তানের 12 আমার 12 আর তোমাদের দুজনার 12। পদ্মা বলছে আমার ছেলে কি বেঁচে আছে? সেই ছেলের মাংস তো আমি কেটে আপনাকে ভক্ষণ করতে দিলাম, আপনাকে সেবা দিলাম। সঙ্গে সঙ্গে বললো যাও তুমি বাইরে গিয়ে আজকে এক কাজ করো, ওই বৃষকেতুকে ডাক দাও। নাম ধরে যে বৃষকেতুকে ডাক দিয়েছে, ছেলে তখন একবারে গোটা হয়ে চলে এসেছে নাকি বাবা। আস্তে আস্তে সঙ্গে সঙ্গে আর ব্রাহ্মণও নাই, কেউ নাই, রন্ধন নাই, কিছু নাই। তখন সে নাম দিয়েছিল, শুধু তুমি কর্ণ নও, আজ থেকে তোমাকে নাম দিলাম দাতা কর্ণ। তুমি এত বড় বীর, এত বড় দানি, এত বড় খ্যাতি, আজ থেকে তোমার নাম শুধু কর্ণ নয়, দাতা কর্ণ। তাহলে কিন্তু ভগবানকে একদিন নিজের সন্তানকে কেটে আমি সেবা দিয়েছিলাম। আর একদিন 17 দিনে কুরুক্ষেত্রের রণাঙ্গনের যুদ্ধে দ্বৈরথ সমরে যেদিন রথের চাকা মেদিনী গ্রাস করেছিল, তুমি ভক্তকে দিয়ে আর একটা ভক্তকে মারা করিয়েছিলে। হ্যাঁ, সেদিন দুদণ্ড সময় চালানো হয়েছিল। ওই 17 দিনের যুদ্ধে রথের চাকা যখন বসে গেল, বলেছিল হে প্রভু তুমি আমাকে দুদণ্ড সময় দাও। যেই চাইতে গেল আর সঙ্গে সঙ্গে অর্জুনকে বলছে, অর্জুন কর্ণর মতো বড়দর্শী বীর কেউ নাই, এই সময় তোমায় পৃষ্ঠদেশে বাণ মারতে হবে।
কৃষ্ণ দেশে বান মারতে হবে,
সেদিন আমি ভুলি নাই, সঙ্গে সঙ্গে তুমি এসে আমার কাছে দাঁড়িয়েছিলে, কর্ণ এই মুহূর্তে যদি আমি তোমাকে কিছু চাই তুমি আমাকে দিতে পারবে? কর্ণ বলেছিল হ্যাঁ প্রভু, আর তো আমার দেওয়ার মতো কিছু নাই। বললো আছে, ওই মুখের মধ্যেখানে স্বর্ণের দুটো দাঁত আছে, ওই দাঁত দুটো আমাকে তুলে দাও দেখি। সেদিন স্বর্ণের দাঁত দুটো বান দিয়ে তুলে দিয়েছিল। সঙ্গে সঙ্গে ভগবান বলেছিল বলো কর্ণ তোমার কি ইচ্ছা? বললো আমি আপনার কাছে কি ইচ্ছা করব, এমন একটা ভারতবর্ষের বুকে যে চিতা আছে, কোনো মানুষের সব দেহ বা লাশ পুড়ে ছাই মনে হয় নাই, সেই চিতাতে আমার দেহটা যেন সৎকার হয় গো।
দেহটা যেন সৎকার হয় গো,
আমি বলি কথাই আজ আপনাদের
দেহটা যেন সৎকার হয় গো।
ভগবান ভক্তের জন্য ধরার বুকে এসেছে, তাহলে আমি ভুলেছি? আমি ভুলি নাই। সঙ্গে সঙ্গে এসে দেখলো সবাইকে শ্মশানবাসীকে জিজ্ঞাসা করেছিল, ওগো শ্মশানবাসী, এমন কি একটা দেহ, সব দেহ আছে, চিতা আছে যে কোনো মানুষের দেহ পুড়ে ছাই হয় নাই? বলে এমন কোনো বাড়ি আছে কি মানুষ মারা যায় নাই? সব মানুষই তো মরেছে, সব দেহ তো চিতায় উঠেছে, এমন কোনো জায়গা খালি নাই। ভগবান নিজে গিয়ে সম্মুখে দাঁড়ালো, এই ডান হাতে করে নয় বাম হস্ত করে চিতা সাজিয়েছিল কাঠ দিয়ে। সঙ্গে সঙ্গে সেই কাঠ দিয়ে চিতা সাজিয়ে কর্ণের দেহটাকে পুড়িয়ে ছাই করেছিল আর বলেছিল, শোনো বিশ্ববাসী, এত বড় কর্ণ, এত বড় দানি, এত বড় বীর, এত বড় দাতা, আজ থেকে আমি বিশ্বের ভগবান বিশ্বম্ভর, আমি কথা দিলাম, এই বাম হস্তে জগতের পতিরা যেমন কাজে লাগছে না, তোমাদেরও যত ভক্ত আছো তোমাদেরও বাবা কাজে লাগবে না।
তোমাদের বাবা কাজে লাগে না,
কোন কাজে লাগবে না? কোনো মাঙ্গলিক অনুষ্ঠান করতে গেলে কাজে লাগবে না, তাই বলে বস্তা সেলাই করতে লাগবে না, আলু বসাইতে গেলে লাগে না, ধান কাটতে গেলে লাগে না, বীজ পুঁততে গেলে লাগবে না, লাগবে, কিন্তু কোনো মাঙ্গলিক অনুষ্ঠানে বা কুশ ধরতে এই হাতটা কাজে লাগবে না।
এই হাতটা কাজে লাগে না,
কৃষ্ণ প্রেমানন্দে একবার হরি হরি বলুন সবে।
এই হাতটা কাজে লাগবে না।
ব্যাস, আর বেশি যাবে না বলা নাকি? আসতে এবার টাকার বেলায় সমান সমান,
না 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 না
ওরে কম বেশি তো নয়।
ও না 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 না
তোমার তিনটে কথা দিলাম আমি গো,
আদরে না দরে না দরে না না
জানেন মহাশয়।
আরে ও দিরা না দাইরি না না দাইরে রিরা না।
তাহলে তিনটে কথা পেলেন তো, তোমার মায়া কি, তোমার স্বরূপটা, ভগবানের গুণ কি? অনন্ত কোটি গুণ। কারণ যেমন ভগবানের অনন্ত কোটি, তেমনি এই জগৎ সংসারে ভক্তেরও মনে করুন ওরও অনন্ত কোটি গুণ আছে। কারণ ভগবানের যত গুণ তার চাইতে ভক্তেরও তত গুণ। গুণের সীমা নাই আছে?
না।
ভক্তের গুণ কখনো দেখা যায় নাকি? ভক্তের গুণটা কি? তামা তুলসী গঙ্গার জল দিয়ে নয়ন বাড়ি দিয়ে হে গোবিন্দ তোমার হইলাম বলে তাকে ডাকা, নাকি বলছেন? তাকে চিড়ে দিতে হবে না, কলা দিতে হবে না, নৈবেদ্য দিতে হবে না। তামা তুলসী গঙ্গার জল দিলে তার চরণে অর্পণ করলে পারে গোবিন্দ সেই গুণই দেখা দেবে নাকি? তাহলে এ কত বড় ভগবান, ভক্তদেরকে ঠকিয়েছে। সত্যি ঠকায় নাই বলুন তো? রাধার মতো ভক্ত কেউ আছে? রাধাকে বাদ দিয়ে চন্দ্রাবলীর ঘরে ঢুকে পড়লো, বিরজার ঘরে ঢুকে পড়েছে, পড়ে নাই বাবা? তাহলে কেমন ভগবান দেখছে না, ভক্তকে ঠকিয়েছে। মাঝে মাঝে একটা গান বেরোয় না, এই আর বাজাবে বাঁশি শ্যাম বোঝে নাই গো, শ্যাম বোঝে নাই।
কে আর বাজাবে বাঁশি শ্যাম বোঝে নাই গো, শ্যাম বোঝে নাই। কে আর বাজাবে বাঁশি শ্যাম বোঝে নাই গো, শ্যাম বোঝে নাই।
ওই দেখো আমার কাকা হাতে বাঁশি নিয়েছে, মনের দুঃখে কাঁদে একা, আমার মনের দুঃখে কাঁদে একা বিনোদিনী রাই গো, শ্যাম বোঝে না।
শ্যাম বোঝে নাই। কে আর বাজাবে বাঁশি শ্যাম বোঝে নাই গো, শ্যাম বোঝে নাই। কে আর বাজাবে বাঁশি শ্যাম বোঝে নাই গো, শ্যাম বোঝে নাই।
তাই তোমার কাছে আমার গো মনের নিবেদন, তুমি বলো বলো ভগবানে বলো কথা মনেরই মত।
এসো জগৎ জনবন্দিনী মানব নন্দিনী।
যাওয়ার সময় ওটা হচ্ছে আমার ভগবান আর আমি হলাম ভক্ত নাকি? তখনকার দিনে দেখবেন এখনকার মতন তো ফোন নাম্বার ছিল না, এখন তো অনেক সুবিধা হয়ে গিয়েছে। নাম্বার বের করে ফোন করে দিচ্ছে, দিদি অমুক তারিখে গান আছে, ফাঁকা আছেন কি নাই নাকি? ফোন পে, গুগল পে নাকি ক্যাশ পে সব করছে, এখন বায়না হয়ে যাচ্ছে। কিন্তু তখনকার দিনে তো ছিল না। তাই তখনকার দিনে দেখবেন এখনও আছে, কাগজ কলমে যখন রেজিস্ট্রারি করতে যেতে হয় এখনও খাতা লেখালেখি চলছে, কাগজ লেখালেখি চলছে, চলছে না বাবা? হ্যাঁ, তা তখনকার দিনে সেদিন চিঠি ছিল, ওই স্বরের সুন্দরভাবে কলম দিয়ে তাল পাতায় নাকি একবারে মনে করুন কালি দোয়া থেকে নিয়ে একটুখানি লেখালেখি ছিল। তাই আমি কি বলবো জানেন, ও হচ্ছে আমার আজকে ভগবান, আর আমি এরপরে হচ্ছেই ভক্ত। তাই আমি কি বলছি আপনাদের কাছে শুনুন, শোনো ভগবান, তোমার কাছে আমি একটুখানি নিবেদন জানাই। কি বলবো? তুমি ওপারে কাঁদিছ ভগবান, আমি এপারে কাঁদি, দুজনে এক ঘর বাঁধিতাম, মাঝে না থাকলে নদী। আমি ভুলিতে পারি না তোমায়, আমি ভুলিতে পারি না তোমায়, ও গো দেখাই অবধি, দুজনে এক ঘরে বাঁধি।
ও মাঝে না থাকলে নদী, দুজনে ঘর বাঁধিতাম, ও মাঝে না থাকলে নদী। ও পারে কাঁদিছ ভগবান, আমি এপারে কাঁদি, দুজনে ঘর বাঁধিতাম, ও মাঝে না থাকলে নদী, দুজনে ঘর বাঁধিতাম, ও মাঝে না থাকলে নদী।
আমি মালা গেতে ডালা ভরে গো ভাসাইলাম জলে, পারো যদি তুলে নিয়ে পড়িও গলে।
এই মালা কেটে ডালা ভরে ভাসাইলাম জলে, পারো যদি তুলে নিয়ে পড়িও গলে।
আমি হাসিব না আর কাঁদিব না, এইটুকু জীবনের সান্ত্বনা। আমি হাসিব না আর কাঁদিব না, আমার এইটুকু জীবনের সান্ত্বনা। সেদিনে ডাকলে আর সারা দেব না,
ও সেদিন ডাকলে আর সারা দেব না,
সেদিনে ডাকলে আর সারা দেব না, ওই জায়গায় বিধির কি বিধি, দুজনে
দুজনে ঘর বাঁধিতাম, ও মাঝে না থাকলে নদী, দুজনে ঘর বাঁধিতাম, ও মাঝে না থাকলে নদী, দুজনে ঘর বাঁধিতাম, ও মাঝে না থাকলে নদী, দুজনে ঘর বাঁধিতাম, ও মাঝে না থাকলে নদী।
তাই অমূল্য কয় ওহে সখী, ভেবে দেখ এখন কাল প্রেমে নয়ন দেওয়া জ্বালা দেখ কেমন।
আর অমূল্য কয় হে সতী, ভেবে দেখ এখন কালার প্রেমে নয়ন দেওয়া জ্বালাটা কেমন।
ওই দেখ ছিঁড়ে গেছে, ওই দেখ ছিঁড়ে গেছে আমার গাথা মালা, তুমি ধরাইলে এত জ্বালা রে। ওই দেখ বসে আছে কুলোবালা,
ও দেখো বসে আছে কুলোবালা,
বসে আছে কুলোবালা, ঘরে নাই যে ঔষধি।
দুজনে ঘর বাঁধিতাম ও মাঝে না থাকলে নদী, দুজনে ঘর বাঁধিতাম ও মাঝে না থাকলে নদী, দুজনে ঘর বাঁধিতাম ও মাঝে না থাকলে নদী, দুজনে ঘর বাঁধিতাম ও মাঝে না থাকলে নদী।
তুমি ও পারে কাঁদিছ ভগবান, আমি এপারে কাঁদি।
দুজনে ঘর বাঁধিতাম ও মাঝে না থাকলে নদী, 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 দুজনে ঘর বাঁধিতাম মাঝে না
দুজনে এক ঘরে মাঝে না থাকলে নদী।
নদী।
আর একবার আমার মায়ের উলুধ্বনি, আর বাবার একবার কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বলুন শুনি। ব্যাস।